কিছু ছবি দেখলে মনে হবে সেই ছবিটি চিৎকার করে আপনাকে কিছু একটা বোঝাতে চাইছে, বলতে চাইছে, ব্যক্ত করতে চাইছে। কথা না বলেই যেন কত কিছু বলছে। বাস্তব জীবনের নানা কাহিনী কি সুন্দর করে তুলে ধরেছে। শুধু সেই অর্থ বোঝার মতো থাকতে হবে একটা মন। আজকে এমনই কিছু অসাধারণ ছবি আপনাদের সামনে তুলে ধরবো, আর এর পেছনের অর্থগুলো বুঝতে পারেন কিনা সেটা আপনার ওপর। নাম্বার 1, এখানে এক মহিলাকে রেপ করা হয়েছে আর সে সেই অবস্থায় পুলিশ স্টেশনে গিয়েছে, আর অপরদিকে এক মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে এই বলে যে তাকে রেপ থেকে বাঁচানোর জন্য বিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কারো অমতে অপছন্দের কারোর সাথে বিয়ে দেওয়া মানেই তো সেই মেয়ে সবসময় রেপ হবে, তাই না? এই দুইটি রেপের মধ্যে আসলে কি কোনো পার্থক্য আছে? প্রশ্ন রইল আপনাদের কাছে। এখানে দেখা যাচ্ছে একজন চিকন স্বাস্থ্যের লোক আয়নায় নিজেকে সিক্স প্যাক অবস্থায় দেখছে, আর এক চিকন মহিলা নিজেকে মোটা অবস্থায় দেখছে। আসলে বেশিরভাগ মানুষই নিজেদের বডি নিয়ে খুশি না। ছেলেরা চায়, ইস আমার যদি সিক্স প্যাকস থাকতো, সালমান খানের মতো বডি থাকতো। আর মেয়েরা চায় তাদের কোমর যদি আরেকটু চিকন হতো, সে যদি আরেকটু সুন্দর হতো, স্লিম হতো। আসলে চাওয়ার কোনো শেষ নেই। নাম্বার 2, ছবিতে দেখা যাচ্ছে একজন পঙ্গু মানুষ একজন সুস্থ সবল মানুষকে ভিক্ষা দিচ্ছে। আজকাল রাস্তায় দেখবেন সুস্থ সবল মানুষেরা ভিক্ষা করে বেড়াচ্ছে। তারা ভিক্ষাটাকে একটা ব্যবসায় রূপ দিয়েছে। পঙ্গু মানুষেরা এখন আর তেমন ভিক্ষা করে না, কারণ আত্মসম্মান যার আছে তারা ভিক্ষা করে খাওয়ার কথাও না। একটি বাসায় আগুন লেগে গেছে আর দোতলা থেকে এক বৃদ্ধা মহিলা নিচে লাফ দিয়ে পড়ছে, কিন্তু কেউ সেই মহিলাটিকে বাঁচাতে যাচ্ছে না, বরং নিচে থাকা এক সুন্দরী মহিলা যে কিনা কারো সাহায্য ছাড়াই আগুন থেকে বের হতে পারবে, তাকে বাঁচানোর জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ছে। মানুষ যতই বলুক আমি গুণ দেখি রূপ দেখি না, কিন্তু কঠিন বাস্তবতা এটাই যে বেশিরভাগ মানুষই প্রথমে দর্শনধারী, তারপর গুণ বিচারী। নাম্বার 3, এই ছবিতে দেখা যাচ্ছে একটি তলোয়ার হাতে এক ব্যক্তিকে জিজ্ঞাসা করছে মৃত্যুর আগে তোমার শেষ ইচ্ছা কি? আর সেই ব্যক্তি উত্তর দিল, আমি ফেসবুকে লাস্ট একটি স্ট্যাটাস দিয়ে যেতে চাই। আসলে এখন যুব সমাজ এই পরিমাণ ফেসবুক এডিক্টেড হয়ে গেছে যে মরার আগেও তারা শেষবার ফেসবুকেই ঢুকতে চায়। ছবিতে দেখা যাচ্ছে একটি ছেলে প্রাইভেট স্কুলে যাচ্ছে, কিন্তু ছেলেটির ব্যাগ তার বাবার পেট ছিঁড়ে বানানো হয়েছে। এখানে বোঝানো হয়েছে প্রাইভেট স্কুলের এত চড়া বেতন যে সেই বেতন দিতে গিয়ে বাবা মা তার সর্বস্ব হারাচ্ছে। নাম্বার 4, এখানে দেখা যাচ্ছে এক লোক দোকানের কাছ থেকে ছিঁড়া ফাটা কাপড় কিনছে। যদিও এখন এটাই ট্রেন্ড, কিন্তু কি অদ্ভুত ট্রেন্ড, তাই না? মানে আগের মানুষগুলোর কথা চিন্তা করলে কিন্তু অদ্ভুতই ব্যাপারটা। টাকা দিয়ে আমরা আজকাল ছিঁড়া ফাটা জিনিস কিনছি, যেখানে আগে কাপড় জামা একটু ছিঁড়ে গেলে মানুষ আর সেটা ব্যবহার করতো না, ফেলনা মনে করতো। নাম্বার 5, এখানে দেখা যাচ্ছে এক বিড়ালের মুখে একটি ইঁদুর, আর বিড়ালটি সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। আরো 3টি ইঁদুর। যদিও এমনটা প্রাণীদের মধ্যে দেখা যায় না, দেখা যায় মানুষের মধ্যে। কেউ কেউ বিপদে পড়লে মানুষ সেই অপর মানুষটাকে না বাঁচিয়ে এভাবেই ছবি তোলে।
এখানে এক লোক বই পড়ছে আর সেটি সে ছবি তুলছে। এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় এমনটাই দেখা যায়, যে যাই করুক না কেন সে সেটাকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেবে। সবকিছুতেই মানুষ এখন অ্যাটেনশন চায়। নাম্বার 6, দেখুন একটি কলা কিভাবে আস্তে আস্তে পচে যাচ্ছে। আসলে এখানে বোঝানো হয়েছে মানুষ হোক আর ফল, আমরা সবাই কিন্তু সবসময় চিরযৌবন থাকবো না, তাই আমাদের উচিত বিনয়ী হওয়া, যা আছে তা নিয়ে শুকরিয়া করা। এই ছবিটিতে দেখা যাচ্ছে একটি বক ব্যাঙকে গিলে খেয়ে ফেলতে চাচ্ছে আর ব্যাঙ তার গলায় চিপ দিয়ে ধরে আছে। এ থেকেই বোঝা যায় কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়, হতে পারে শেষমেশ জিত আপনারই হবে। নাম্বার 7, এখানে উগ্র কিছু ছেলে মেয়ে বইয়ের ভেতর দিয়ে ঢুকে বেরিয়ে আসছে পাংচুয়াল অফিসার হয়ে। একটি বই মানুষের জীবন বদলে দিতে পারে, এটা তারই প্রতীকী। এলোমেলো জীবনটাকে সঠিক রাস্তায় নিয়ে আসতে পারে একটি ভালো বই। ছবিতে দুইটি গাছকে দেখানো হয়েছে, একটি ধনী গাছ আর একটি গরিব গাছ। ধনী গাছটি গরিব গাছকে পানি দিচ্ছে, কিন্তু সেই পানি আবার ধনী গাছের কাছেই এসে পড়ছে। আসলে এখানে বোঝানো হয়েছে ধনীরা যতই গরিবদের সাহায্য করার মিথ্যা কাহিনী সোশ্যাল মিডিয়ায় দেখাক না কেন, দিন শেষে কোনো ধনীর সাহায্য নিয়ে কোনো গরিব ধনী হতে পারেনি। শুধু দিন দিন ধনীর সম্পত্তি বেড়েছে, গরিব আরো গরিব হয়েছে। নাম্বার 8, এখানে দেখা যাচ্ছে একজন লোক অতীতের বোঝা নিয়ে পড়ে আছে, তাই সামনে এগোতে তার খুব কষ্ট হচ্ছে। আপনি যদি জীবনে সামনে এগোতে চান তাহলে অতীতকে অবশ্যই পেছনে ফেলে আসতে হবে। অতীতকে সাথে নিয়ে কখনোই সুন্দরভাবে সামনে আগানো যায় না। এখানে একজন ঘোড়ার মতো টাকার পেছনে ছুটছে দেখুন, আর টাকা সামনের দিকে ছুটে যাচ্ছে। এমনটা কিন্তু আমাদের বাস্তব জীবনেই হয়, টাকা সামনের দিকে ছোটে আর আমরা টাকার পেছন পেছন ছুটে বেড়াই। নাম্বার 9, এখানে দেখা যাচ্ছে একটি কবর খোঁড়া আর তার উপর ঘড়ির কাঁটা নড়ছে। কথায় আছে সময় ও নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, তাই জীবন ফুরিয়ে আসার আগে সময়ের সঠিক ব্যবহার করুন। মনে কোনো স্বপ্ন থাকলে আজই সেটি পূরণ করার জন্য কাজে লেগে পড়ুন। এখানে দেখা যাচ্ছে একজন লোক টাকা নিয়ে ভাগছে, কিন্তু পুলিশ ছুটছে এক বাচ্চার পেছনে, যে কিনা সামান্য একটা চকলেট চুরি করে দৌড় দিয়েছে। বাস্তব জীবনে এইভাবেই বড় বড় দুর্নীতিবাজরা পার পেয়ে যায় আর জেলে যায় ছোটখাটো ছিচকে চোর। নাম্বার 10, এখানে একজন ড্রাগ নিচ্ছে, কিন্তু এই ড্রাগ সোশ্যাল মিডিয়ার লাইকের ড্রাগ। মানুষ এখন এত পরিমাণে সোশ্যাল মিডিয়ায় আসক্ত যে লাইক কমেন্ট এখন তাদের ড্রাগের মতো কাজ করে, এগুলো ছাড়া তারা চলতেই পারে না যেন। এখানে দেখা যাচ্ছে একজন লোক আয়নায় নিজেকে বলছে I love you. কেউ কি কখনো নিজেকে এইভাবে ভালোবাসি বলেছেন? আমরা সবাই বলি আমি একে ভালোবাসি, ওকে ভালোবাসি, কিন্তু কজন মানুষ নিজেকে ভালোবাসে বলুন তো? যেখানে নিজেকে ভালোবাসাই সবার আগে জরুরি। কেননা আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন তাহলে এই পৃথিবীর কাউকেই সত্যিকার অর্থে ভালোই বাসতে পারবেন না। নাম্বার 11, ছবিটিতে দেখা যাচ্ছে এক রাজা মাথায় মুকুট পরে দাঁড়িয়ে আছে, মানুষ শুধু সামনে থেকে তার মাথার মুকুটটাই দেখছে, কিন্তু পেছন দিক থেকে দেখা যাচ্ছে কত আঘাত সহ্য করে সে রাজা হয়েছে। রাজা বলুন আর সফল ব্যক্তিদের কথাই বলুন, কখনো কেউ জন্ম থেকেই সেটা হয় না, সেজন্য নিজেকে তৈরি করে নিতে হয়, সেটা অর্জন করে নিতে হয়। এখানে দেখা যাচ্ছে একজন পায়ের ছবি ফ্রেম করে রেখেছে আর তার পেছনে সেই পায়ের লাথির ছাপ দেখা যাচ্ছে। কিছু কিছু মানুষ এমনই হয়, আপনি তাকে ভালোবেসে ঈশ্বরের আসনে বসাবেন ঠিকই, তবে সেই আপনার পেছনে লাথি মারবে। নাম্বার 12, ছবিটিতে দেখা যাচ্ছে একজন পপকর্ন খাচ্ছে আর তার সামনে থাকা পৃথিবীগুলোতে আগুন জ্বলছে। এখানে সেই সব উদাসীন মানুষদেরকে তুলে ধরা হয়েছে যাদের কাছে পৃথিবী গোল্লায় যাক বা যাই হয়ে যাক আশেপাশে, এতে তাদের কিছুই যায় আসে না। নাম্বার 13, এখানে একটি মোবাইল মানুষের পিঠে বসে মানুষকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। আসলে মোবাইলের যদি জীবন থাকতো তাহলে হয়তো এমন দৃশ্যই দেখা যেত। মোবাইলের জীবন নেই, তবুও এটি ছাড়া মানুষ অচল। মোবাইল ছাড়া কিছু মানুষ এক ঘন্টাও থাকতে পারে না। এখানে সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে। মানুষ এখন চোখ দেখে কিছু না বুঝলেও ছবি দেখে সবকিছু বুঝতে পারে। তবে শুধু বুঝলে কি আর হবে, এর সঠিক শিক্ষা নিয়ে পাল্টাতে হবে জীবন এবং সমাজ। তাই আশা করি এই ছবিগুলো থেকে আপনারা কিছু না কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও একটু শেখার সুযোগ করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।